একটা ঘটনা বলে শেষ করে দিব। হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার মাঠে শাহাদাত বরণ করলেন, অসংখ্য তীর ইমাম হোসাইনের দেহ মোবারকের মধ্যে বিদ্ধ হয়েছিল। একটু আগে আলোচনা করেছিলেন যিনি, তিনি বলে ইমাম মুসলিমের অনেক আলোচনা করছিলেন, আমি ঘর থেকে শুনছিলাম। হযরত ইমাম মুসলিম তো শাহাদাত করেছেন বটে, হযরত ইমাম মুসলিমের দুইটা নাবালক সন্তান, তারাও শাহাদাত বরণ করেছিল, ইমাম মুসলিমের সাথে গিয়েছিল। তো দেখুন, হযরতে ইমাম হোসাইন যখন শাহাদাত বরণ করেন, কারবালার নাজারাটা দেখুন, পরিস্থিতিটা দেখুন। একটা বার আপনি নিজের চোখটা বন্ধ করে আপনি কল্পনা করুন, অবস্থাটা কিরকম হতে পারে। আমার নবী যেই ইমাম হোসাইনকে, যে ইমাম হোসাইনের জিহ্বা মোবারক চুষেছেন, যে ইমাম হোসাইনের ঠোঁট মোবারকে চুম্বন করেছেন, যে ইমাম হোসাইনের গালে, কপালে, চোখে, নাকে, ঠোঁটে, চেহারার এমন কোনো জায়গা নেই যেখানে আমার নবী চুম্বন করে নাই। সেই ইমাম হোসাইনের পুরো চেহারা মোবারকে রক্ত মাটি লেগেছিল, রক্ত মাটি লেগেছিল। ইমাম হোসাইনের দেহ মোবারক যখন কারবালার জমিনের মধ্যে পড়েছিল, ইমাম হোসাইনের দেহ মোবারকের উপরে ঘোড়া দৌড়ানো হয়েছিল। ঘোড়ার নখর, ঘোড়ার পায়ের খুরের আঘাতে ইমাম হোসাইনের দেহ মোবারক ছিন্ন ক্ষত বিক্ষত হয়ে ইমাম হোসাইনের চামড়া ছিঁড়ে মাংস সহ কারবালার জমিনের সাথে মিশে গিয়েছিল। এই হলো উম্মতে মুহাম্মদীর কাজ। আমার নবী বারংবার বলেছেন, আহলে বাইতের প্রতি তোমরা খেয়াল রেখো, আহলে বাইতের প্রতি খেয়াল রেখো, আহলে বাইতকে ভালোবাসিও। ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার কেন বলেছিলেন? এই উম্মতে মুহাম্মদী আহলে বাইতের সাথে আচরণ করলো। মুখে দাড়ি ছিল, পরনে পাঞ্জাবি জুব্বা ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, রোজা রাখতো, শরীয়তের নিয়ম আহকাম পালন করত, কিন্তু ইমাম হুসাইনের উপরে ছুরি চালাতে কার্পণ্যতা করে নাই। এই নামাজ রোজা কোনো কাজে আসবে না। হযরত ইমাম হুসাইনের শরীরের উপরে যখন ঘোড়া দৌড়ানো হলো, ইমাম হুসাইন ঘোড়ার পিঠ থেকে পড়লেন কিভাবে? যেগুলো হযরত শেরে খোদার অন্য ঘরের সন্তান, যিনি হযরত শেরে খোদা মা ফাতেমার ইন্তেকালের পর যে শাদিগুলো করেছেন, সেইখানে যে শাহজাদারা জন্ম নিয়েছেন, হযরত আব্বাস সহ উনার অন্যান্য ভাইয়েরা, যারা মওলা আলীর সন্তান ছিলেন, যিনারা কারবালার প্রান্তে ইমাম হুসাইনের জন্য জীবন দিয়েছেন, ইমাম হুসাইনের আগে কারবালার প্রান্তে গিয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, ওই সন্তানেরাও যখন কারবালার মাঠে যেত, ইয়াজিদি সৈন্যবাহিনীরা যখন শুনতো যে আব্বাস ইবনে আলী এসেছে, তখন ইয়াজিদিদের মধ্যে একটা হালচাল পয়দা হয়ে যেত। সৈন্যরা দৌড়াতে লাগলো, হযরত আব্বাস ঘোড়া নিয়ে আসলে সৈন্যরা পিছনের দিকে দৌড়াচ্ছে। এইরকম একটা পরিস্থিতি কারবালার মাঠে ছিল। যখন হযরত ইমাম হোসাইন ঘোড়ার পিঠে করে দৌড়াতে লাগলেন, তাদেরকে মারতে লাগলেন, যখন দেখলো ইমাম হোসাইনকে আর ঠেকানো যাচ্ছে না, চতুর্দিক থেকে শত শত তীর ইমাম হোসাইনের দিকে মারা হলো। ইমাম হোসাইন তো ঘোড়া থেকে পড়লেন বটে, 90-91টা তীর গায়ে বিদ্ধ গায়ে লেগে গেল, শরীরে গেঁথে গেল। ইমাম হুসাইনের ঘোড়ার গায়ে পর্যন্ত অসংখ্য তীর লেগেছে, সেই ঘোড়াটা পর্যন্ত কারবালার প্রান্তে মারা যায়। হযরত ইমাম হুসাইনের শরীরের উপরে ঘোড়া দৌড়ানো হলো, নিথর দেহ। ওই মওলায়ে কায়নাত হযরতে আলী, সৈয়দা হযরতে ফাতেমাতুজ জাহরার সন্তান, জান্নাতের যুবকদের সর্দার, রসুলের কলিজার টুকরা নওয়াসা, যিনার ব্যাপারে আমার নবী বলেছিলেন, "হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন।" সেই হুসাইনের দেহ কারবালার মধ্যে পড়ে আছে, আর দেহের উপরে ঘোড়া চালানো হচ্ছে। হযরত ইমাম হুসাইনের সর মোবারক যখন শরীর থেকে আলাদা করা হলো, আলাদা করার পর একটা বর্শার অগ্রভাগে এদিক দিয়ে এটা বর্শাটা যখন এদিক দিয়ে ঢুকাই দিল, বর্শার অগ্রভাগে ইমাম হুসাইনের মাথা মোবারকটা ছিল। এটা এভাবে নিয়ে তারা যাচ্ছে। প্রত্যেকটা শহরে শহরে জুলুসের আয়োজন করা হয়েছে, আনন্দ মিছিল, সেখানে বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে, আলে রসুলকে বন্দি বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই কথা কাউকে বলা হয় নাই, বলা হয়েছে এগুলা বাগি বাগাওয়াত করেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলা বন্দি। তো মানুষ তো জানে না, মানুষও আনন্দ উদযাপন করছে। এইরকম করতে করতে দামেস্কের বাজারের মধ্যে যখন গিয়ে হযরতে ইমাম হোসাইনের সেই মজলুম কাফেলা পৌঁছালো, তখন একটা মেয়ে উপরে থেকে আসলো, বাজারের মধ্যে যখন দেখতেছে সবাই হাসি ঠাট্টা করতেছে এই বন্দীদেরকে নিয়ে, সবাই বিদ্রুপ করতেছে, ঠাট্টা করতেছে, এমন টাইমের মধ্যে একটা মেয়ে আসলো। মেয়েটা এসে বলল, হযরতে মা ফাতেমার গর্ভের সন্তান হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, "আপনাদের থেকে কি কিছু লাগবে?" সবাই হাসি ঠাট্টা করছে, কিন্তু তার মধ্যে একটা মানুষ আসলো, একটা মহিলা। যে মহিলাটা এসে বলল, "আপনাদের থেকে কি কিছু লাগবে?" তখন হযরতে জয়নব বললেন, "একটু পানি দিলে ভালো হয়, একটু পানি দিলে ভালো হয়।" পানি দেওয়া হলো, পানি পান করলেন। আর কিছু লাগবে? হযরতে জয়নব বলছেন, "আমাদের কাপড় চোপড়গুলো ছিঁড়ে গিয়েছে, শরীরটা ঢাকার জন্য যদি একটা চাদর থাকে, একটা চাদর দিলে বড় উপকার হয়।" তখন ওই মেয়েটা গিয়ে একটা বড় চাদর এনে হযরতে জয়নবকে দিলেন, সেই চাদর দিয়ে তিনি শরীরটা ঢেকে নিলেন। হযরতে জয়নব আশ্চর্য হয়ে ওই মেয়েটাকে বলছে যে, আমরা দামেস্কের বাজারের মধ্যে আমাদেরকে নিয়ে এই বাজারে একটা মানুষ নাই যে আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে না। তুমি এমন কে যে এসে আমাদের থেকে জিজ্ঞাসা করছো কি লাগবে? পানির কথা বললাম, পানি দিলে, চাদরের কথা বললাম, চাদর দিলে, তুমি কে? তোমার পরিচয় কি? তখন ওই মেয়েটা বলল, এগুলো আমি দেই নাই, আমি যেই মহিলার দাসী, সেই মহিলাটা আমাকে পাঠিয়েছে আপনাদের থেকে জিজ্ঞাসা করার জন্য কিছু লাগবে কিনা। তখন হযরত জয়নব বললেন, তুমি যার দাসী, ওই মহিলাটাকে ডাকো, আমি একটু তার সাথে কথা বলবো।
আমি একটু তার সাথে কথা বলবো। তখন ওই মহিলাটা আসলো, ওই দাসীটা গিয়ে বলল যে বন্দি একটা মহিলা আপনার সাথে কথা বলতে যাচ্ছে। মহিলাটা আসলো। আসার পর হযরতে জয়নব ওনাকে বলছেন যে আপনি কে? আমাদেরকে নিয়ে সবাই ঠাট্টা করছে, আপনি আমাদের প্রয়োজন জিজ্ঞাসা করেছেন, আপনি কে? তখন তিনি বললেন যে আসলে আমি তেমন কোনো মানে এস্টাবলিশ কোনো মানুষ না, আমি একটা সাধারণ একটা নারী। আমি একটা সময় মদিনা পাকের মধ্যে ছিলাম। কোথায় ছিলাম? মদিনা পাকে ছিলাম। আমি মা ফাতেমার ঘরে কাজ করে ওনার খেদমত করতাম। ওনার ঘরে বিভিন্ন কাজ আমার দ্বারা যখন হতো আমি এই কাজগুলো করে হযরতে মা ফাতেমার খেদমত করতাম। আমি মা ফাতেমার নিকট ইসলাম কবুল করেছিলাম। যখন আমার বিয়ে হলো, আমার স্বামী যখন আমাকে নিয়ে চলে আসছে, আমি মদিনা শরীফ থেকে একেবারের জন্য চলে আসছি, তখন আমি হযরতে মা ফাতেমাকে বলেছিলাম যে।